আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন? দোয়া করছি সবাই ভালো সুস্থ থাকুন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আজকে আমি ফুলকপি শাক রান্না করব। এই দেখুন, এই যে ফুলকপি শাকটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই যে দেখুন, এই যে এটা ফুলকপি শাক, এটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই দেখুন, এই যে ফুলকপি, এটা শাকের সঙ্গে এতটুকু চলে আসছে, তো এটাও আমি এখানে দিয়ে দিব। তো এই ফুলকপির শাক আপনারা ভাজি করে খেয়েছেন কিনা জানি না, অসম্ভব ভালো লাগে। একটু তেল বেশি করে দেবেন, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, পারলে একটু শুকনা মরিচ দিবেন, ভালোই লাগবে খেতে। তো আমি এখানে বাগার দেব না, আমি একেবারে সব কিছু দিয়ে দেব। তো এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, এই যে রসুন, লবণ আমি দিয়ে দিচ্ছি সব। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে সরিষা তেল। শাকের মধ্যে একটু তেলটা হলে ভালো হয়, একটু বেশি করে তেল দিবেন। তারপর আমি এখানে এই যে আমি ধনিয়া পাতা কুচি করে কেটে রেখেছি, তো আমি এখন এটা দিব না, এটা আরও পরে দিব। তো আমি এখন এটা রান্না করব। তো আমি একটু পানি দিলাম, পানি দিয়ে বসিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। দেখেন, ফুলকপি শাকটা আমি কিন্তু পানি দিয়েছি, পানি না দিলে সিদ্ধ হবে না, এই জন্য আমি পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো আমি ঢেকে দিব। দেখুন, পানিটা কমে গেছে, শাকটাও হওয়ার কাছে আসছে। এখন আমি ধনিয়া কুচি করে রাখছি, ধনিয়া পাতা, ওগুলো আমি দিয়ে দিচ্ছি।
দেখুন শাক ভাজিটা একদম হয়ে গেছে, পানিগুলো একদম নাই, দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরা হয়ে গেছে। এই ফুলকপি শাকটা ভাজি খেতে অসম্ভব মজা লাগে, আমাদের কাছে ভালোই লাগে। এইভাবে রান্না করে খাবেন, আশা করছি ভালোই লাগবে খেতে। তো শাক ভাজিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো।